বর্তমান সময়ে রাসেল ভাইপার নামের যে বিষধর সাপ, যার কারণে আজকে সমগ্র দেশের মানুষ অতিষ্ঠিত হয়ে আছে, পেরেশানির মধ্যে পড়ে আছে। দেশের প্রায় তিরিশটি জেলায় এই সাপ আগমন করে ফেলেছে, সাপ প্রবেশ করে ফেলেছে, যার কারণে আজকে সারা দেশের মানুষ আতঙ্কের ভিতরে আছে। যে সাপের কারণে আজকে সারা দুনিয়ার মানুষ আতঙ্কিত ভিতরে আছে। সম্মানিত হাজিরিন, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে সমস্ত খারাপি অনিষ্ট থেকে, জীবজন্তুর খারাপি থেকে বাঁচার জন্য অনেক আমল আমাদেরকে শিখাই দিয়েছেন, যেটা হাদিস খুললে, কোরআন খুললে পাওয়া যায়। আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটা দোয়া শিখাই দিয়েছেন। এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়তে পারে, দোয়া যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, এই আমলটি যদি করতে পারে, ফজরের নামাজের পরে যদি সাতবার অথবা তিনবার, তিনবার অথবা সাতবার এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত সাপ আছে, দুনিয়াতে যত হিংস্র জন্তু আছে, সমস্ত জন্তুর বিপদ থেকে, আক্রমণ থেকে ওই বান্দাকে আল্লাহ বাঁচায় দিবে। বুখারীর মধ্যে সহ অসংখ্য কিতাবের মধ্যে এই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। দোয়াটা কি? নবীজি বলেন, কোনো ব্যক্তিকে যদি সাপ দংশন করে অথবা খারাপ কোনো জিনিস যদি আক্রমণ করে, তাহলে ওই ব্যক্তি এই দোয়াটা পড়লে আল্লাহ তাকে হেফাজত করবে, আল্লাহ বাঁচায় দিবে। দোয়াটি হলো আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আয় রব্বুল আলামিন, এই দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে তোমার যত খারাপ সৃষ্টি আছে, তোমার যত সৃষ্টিদের মধ্যে যত সৃষ্টির ভিতরে যত হিংস্র জন্তু আছে, সৃষ্টিকুলের মধ্যে যত ভয়ঙ্কর প্রাণী আছে, এই সমস্ত ভয়ঙ্কর জীব জন্তুর অনিষ্ট থেকে আমি গোলামকে তুমি হেফাজত করো। এটা হলো দোয়া, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যে আল্লাহর সৃষ্টিকুলের, আল্লাহ তার সৃষ্টির ভিতরে যে সমস্ত জিনিস মানুষের প্রাণ বিনাশ করে দেয়, মানুষের জীবনটা নষ্ট করে দেয়, এই দোয়াটি যদি আপনি ফজরের নামাজের পরে সাতবার, ইশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে যদি সাতবার তেলাওয়াত করতে পারেন, পাঠ করতে পারেন, এই দোয়ার আমল করতে পারেন, আল্লাহ আপনাকে শুধু রাসেল ভাইপার যে সাপ, যে সাপের কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ আতঙ্কের ভিতরে আছে, সবাই চিন্তার মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, আল্লাহ এই জন্তু থেকে আপনাকে হেফাজত করবে দোয়ার প্রতি যদি আপনি আমল থাকে। আমার ভাইয়েরা, এই জন্য নবীজি বলছেন, দুনিয়ার ভিতরে যত মানুষ যত কিছু করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের ভিতরে দোয়া শিখাইয়া দিয়েছেন। কোরআন এবং হাদিসের ভিতরে যেই দোয়াগুলো, যেই আমলগুলো করার জন্য আল্লাহ বলেছেন, এই আমলটা যদি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার সমস্ত খারাপ থেকে বাঁচায়া দিবে।
যেমন কোরআনুল কারিমের মধ্যে একটি সূরা আছে, কোরআনুল কারিমের ভিতরে কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা একশত তেরো নম্বর সূরা, আপনাকে বলতে পারবেন এই সূরাটির নাম কি? ওই সূরাটির নাম হলো সূরাতুল ফালাক। সূরার নাম কি? সূরাতুল ফালাক। সূরাতুল ফালাকের দ্বিতীয় নম্বর আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মিন শাররি মা খালাক। প্রথমে আল্লাহ বললেন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এই দুইটা আয়াত আপনি তেলাওয়াত করুন অথবা পুরা সূরাটি আপনি পাঠ করুন, পাঠ করে ঘুমিয়ে পড়ুন আর হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়ুন। যদি এই দুটি আমল করতে পারেন, এক নম্বরে কোরআনুল কারিমের সূরাতুল ফালাক তেলাওয়াত করে শুয়ে পড়বেন এবং রসুলের সেই শেখানো দোয়া সকলে ভালো করে মুখস্থ করে নেবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আর কোরআনুল কারিমের সূরায়ে ফালাক। এই দুইটি আমল যদি আপনি করতে পারেন, কখন করবেন? ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে যদি করতে পারেন, রাসেল ভাইপার নয়, দুনিয়ার তার চেয়ে যত মারাত্মক হিংস্র বস্তু আছে, সমস্ত খারাপই পশুর সমস্ত কিছু থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। আপনার বিনষ্ট আপনাকে কেউ করতে পারবে না, আপনাকে কেউ ধ্বংস করতে পারবে না। এই জন্য কোরআনে বর্ণিত এবং হাদিসে বর্ণিত যে দোয়াটি আছে, আমরা যদি আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কী করবেন? বাঁচিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসে বর্ণিত দোয়া এবং কোরআনের সেই সূরাতুল ফালাক নামক যে সূরাটি আল্লাহ তেলাওয়াত করে আমাদেরকে সমস্ত খারাপি থেকে বেঁচে থাকার মতো আল্লাহ তৌফিক দান করুন।